আচ্ছা, আসসালামু আলাইকুম। অনেক বক্তাগণ বলে বলে থাকে যে ইমাম হুসেন ও হাসান দুজনে ঝগড়া করেছিলেন, কে বড় কে ছোট, তারপর দুইটা সেপ দিয়ে কিছু ঘোষণা হয়েছিল নাকি, শেপ দিয়ে ফায়সলা আছে, ফায়সলা হয়েছিল। এই ঘটনাটা কি ঠিক কিনা? যদি কেউ বয়ান করে তার উপর কি হুকুম লাগবে? মুসলমান এইরকম অনেকগুলো ঘটনা ইমাম হোসেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নামে মিথ্যা এবং আপনার বানাওয়াট ঘটনা মানুষ বক্তারা বলে থাকে। এইরকম ঘটনা বলা জায়েজ নয়। যেই ঘটনাগুলো বলবেন আপনি মুতাবার আপনার মুতামাদ কেতাব থেকে উল্লেখ করে আপনি বলার চেষ্টা করবেন। নিজের তরফ থেকে বানিয়ে মানুষকে মজা দেওয়ার জন্য, কাঁদানোর জন্য, ইন্টারেস্টিং বানানোর জন্য, এনজয়মেন্টের জন্য এরকম বানানো ঘটনা চলবে না। এইরকম কোনো ঘটনা আমার নজরে কোনো মুতাবার কেতাবে নাই যে ইমাম হুসেন এবং হাসান বড় এবং ছোট নিয়ে কোনোদিন ঝগড়া করেছেন। কারণ ইমাম হাসান জানতেন কে ছোট কে বড়, ইমাম হুসেনও জানতেন কে বড় কে ছোট। তারপরও ঝগড়া করাটা তাদের পক্ষে কোনোদিন মানাতে পারে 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 না। আপনাদের মধ্যে যেন আপনার হতে পারে যে আমি বড় না তুই বড়, কিন্তু ইমাম হুসেন এবং ইমাম হাসানের মধ্যে কে বড় আজ ছিলেন বা কে বড় ছিলেন বলেন? হাসান। তো হযরত হাসান জানতেন কিনা যে আমি বড় আর হোসেন ছোট, আর ইমাম হোসেন জানতেন কিনা যে আমার হাসান বড় ভাই আমি ছোট ভাই, জানতেন কি জানতেন না? এটা নিয়ে ঝামেলা হবে? এটা নিয়ে কোনোদিন ঝামেলা হবে না। তাই ভাই আপনাকে বলতে চাই, এইরকম ঘটনা বলবেন না। এই এইরকম ঘটনা যে বক্তা বলছে তাকে মুতবার কেতাব থেকে বলা উচিত, আর যদি ভুল ক্রমে বলে থাকে তাকে তওবা করে নিবে যে এইরকম আগামীতে যেন না বলে।